ওই যে চুল ফিরাই ওই হাসে ওই যে নিজে নিজে হাসে দেখে এই দেখো নিজে নিজে চুলে ফিরাইতেছে হাসতেছে মানে মজা লাগতেছে এর কাছে ভাল লাগতেছে এটাই বুঝাইলাম গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় হা অব্যাহত পাপ লাগাতার গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় ফেলে মানসিক ভারসাম্যহীন মাতাল বানায় তারা আর বিবেক বুদ্ধি কাজ করে মাতাল যারা মানে নেশা করে মদ খায় মাতাল ওদের কি থাকে না বিবেক বোধ আচ্ছা আল্লাহ বলছে বন্ধু তালা আপনার জীবনের কসম এই নাফরমানরা তারা তাদের গুনার অবাধ্যতার মধ্যে মাতালের মতো ডুবে আছে আল্লাহ কোরআন গুনা মানুষকে মাতাল বানায় গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় গুনা একটা সময় আর বিবেক বোধ কাজ করে না ছেলেটার বুঝেই না যে এটা এখানে মানাবে কিনা অনেক দিয়ে সারাক্ষণ গাড়ি যাইতেছে দিয়ে এখানে অসংখ্য মানুষ তাকাই আছে মনে করেন ওয় অর নারী দেখতেছে মোবাইল দেখতেছে এয়ারফোন লাগাইয়া আপনার গান শুনতেছে এখানে মনে করেন অগণিত লোক চলাফেরা করতেছে ও কোনোখান থেকে একটা মেয়ে টোকাইয়া আনছে ওইটারে লইয়া মোটরসাইকেল দিয়া চলতেছে বাকি মানুষগুলো দেখলে কি বলতেছে এত কিছু অসভ্য চরিত্রহীন আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ তোমাদেরকে বিবেক দান করেন আল্লাহ অভিভাবকদেরকেও বুঝ দান করেন স্বেচ্ছাসেবকের কাঠ যাদের গায়ে লাগানো তারা সবাই এই পিছনে সবাই ছেলেদেরকে বসান একজনকেও দিবেন একজন একজনকেও হয় তারে চলে যেতে বলেন অনুমতি আছে যাওয়ার আমার কোনো অসুবিধা নেই আমি দিল থেকে ইয়াকিনের সাথে এটা বিশ্বাস করি যে একজনকে আল্লাহর কথা বললে স্বভাব হয় একজনকেও আল্লাহর কথা বললে কি হয় নেকি হয় আর আমার স্বভাব দরকার আমার নেকি দরকার অন্য কিছুই দরকার না অন্য কিছুই দরকার মূল্যায়ন অবমূল্যায়ন কোনোতেই কিচ্ছু হয় না আসে যায় না আসে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কি আল্লাহ তালা বলছেন আপনি আপনার জিম্মাদারি আদায় করেন ফাসদআ বিমা তুমআর ওয়া আআরিজ আনিল জাহিলিন আল্লাহর আদেশ আপনি বলতে থাকুন প্রত্যেক অজ্ঞ মূর্খ আপনি তাদের থেকে নিজেকে আড়াল করুন মানে আলাদা রাখুন কোরআনুল করিমের মধ্যে আছে ওয়া ইদা সামিউল লাগওয়া আরাজু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা হচ্ছে এমন তারা যখনই কোনো বেহুদা কথা এবং কাজ দেখে তারা সেখান থেকে সরে পড়ে আর যদি তাদেরকে সেই বেহুদা কাজে গুনার কাজে ডাকে তারা বলে না ভাই তুমি তোমার কাজ নিয়ে থাকো আমি আমার আল্লাহকে নিয়ে আছি এবং বলে সালাম কামনা করছি এবং এটাও বলে তুমি যতই ডাক ল জাহিলিন অজ্ঞ মূর্খ নাফরমানের সঙ্গী আমি কখনোই হব না তুমি আমার ডাকতে পারো আমি আসবো না আমি অজ্ঞ মূর্খ এই জন্য কোরআনুল করিমের এই স্পষ্ট বর্ণনা প্রত্যেক পাপি মূর্খ আমি কিংবা তুমি জওয়ান কিংবা বুড়া যে গুনা করে সে মূর্খ কুল্লু মানে আসাল যে আল্লাহর নাফরমানি করে সে মূলত মূর্খ জাহেল অজ্ঞ আহমক এই জন্য কোরআন করিম পাপিদেরকে নাফরমানদেরকে কোথাও বলছে লা ওদের আকল নাই কোথাও বলছে লাফ কাহুন ওরা কিছুই বুঝে না কোথাও বলছে লা তারা আলামুন কিছুই জানে না কিছুই জানে না কোরআনুল করিমে আল্লাহ তারা বলছে আমাদের সবাইকে যে হে আমার বান্দা তুমি একটু খবর নাও চারিদিকে খুঁজ লাগাও এই পৃথিবীর ইতিহাস দেখো আমার পৃথিবীতে দেখো খবর নেও আর খবর নিলেই দেখবা আকিবাতুল কৈফিবীর যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে খবর নাও জুরু কাইফা কানা আকিবাতুল মুফসাদিন দুনিয়ার মধ্যে যারা বিশৃঙ্খলা ফাসাদ অন্যায় অনাচার করত তাদের পরিণতি কি হয়েছে দেখো ফাঞ্জুরু কাইফা কানা আকিবাতুল মুঞ্জারিন দুনিয়াতে যাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে ভয় দেখানো হয়েছিল জাহান্নামের আখিরাতে অথচ পাত্তা দেয় নাই তাদের পরিণতি কি হয়েছে দেখো ফাংজুরু কেইফা কা না আ কিবাতুল্লা দিন আমিং কাবিলি হিং তোমাদের পূর্ববর্তী নাফরমানদের পরিণতি কি হয়েছে দেখো আল্লাহ তালা বলছে জিজ্ঞেস করো নোংরুদের কী হয়েছিল জিজ্ঞেস করো ফেরাউনের কি হয়েছিল জিজ্ঞেস করো কারুনের কি হয়েছিল জিজ্ঞেস করো নু আলাইসাল্লামের কউনকে পানিতে ডুবাই দিলো কেন খবর নাও লুত আলাইসাল্লামের জাতিকে জীবন্ত মাটির নিচে উল্টা দাফন করে দিলো কেন খবর নাও সোয়াইব আলাই সাল্লাম সালেহ আলাই সাল্লাম এই দুই নবীর উম্মতকে ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো কেন খবর নাও ইবলিস তাকে বিতাড়িত করা হলো কেন আল্লাহ তালা বলে তুমি খবর লাগাও তাইলে তো তুমি শুনবা কি কারণে এরা এত ঘৃণিত হল আজ হাজার হাজার বছর পরে পৃথিবীর মানুষ ফেরাউনের নামে কোনো কুত্তার নামও রাখে না কেন নমরুদ এই নামটা এতটা ঘৃণিত যে কোনো মানুষ কোনো জানোয়ারের নামও রাখে না আবু জাহেল এতটা ঘৃণিত যে পৃথিবীর মানুষ কোনো কুকুরের নামও রাখে না আবু লাহাব এতটা ঘৃণিত যে পৃথিবীর মানুষ কোনো কুত্তা জানোয়ারের নামও আবু লাহাব রাখে না কেন এমন হলো এটা কোরআনে আল্লাহ জন্য যন্য তন্দ্রু দেখো দেখো বান্দা খবর লাগাও আলাম ইয়াসিরু ফিল আরদ আমার জমিন ঘুরে ঘুরে দেখো এই পৃথিবীর ক্ষমতাধররা কোথায় এই পৃথিবীর কোথায় এই পৃথিবীর অহংকারীরা কোথায় এই পৃথিবীর নষ্ট নারীরা কোথায় এই পৃথিবীর রূপ যৌবন সৌন্দর্য বিক্রি করত ওই অসভ্য চরিত্রহীন রমণীরা কোথায় এই জুলুম করত অন্যায় করত খুন করত সন্ত্রাসী করত ওই নিকৃষ্ট ডাকাতরা কোথায় কবর না পৃথিবী তাদেরকে কখনো স্মরণ করে কিনা কারো কলি যায় তাদের প্রতি কোনো হারাম কর মদ কর নেশা করে প্রতি কারো দিলে কোনো ন্যূনতম শ্রদ্ধা বোধ আছে কিনা তুমি দেখো তুমি দেখো তোমরাও দেখো ভাই তোমরা যারা এখন ছেলেরা এই যে যেই সমস্ত বেইমানের মতো চুল রেখে তোমরা ফ্যাশন করছো ওই বেইমানকে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে কিনা তুমি দেখো আমি যার মতো রাখছি সেই সাহাবাই কারামকে তো মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে তোমরা যারা দাড়িবিহীন তো দাড়ি বিহীন কোনো মানুষকে পৃথিবীতে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে এমন কোনো ফাসেক তার নাম বলো দাড়িওয়ালা নবী সাল্লা সাল্লামকে তো মানুষ কলিজা দিয়া ভালোবাসে দাড়িওয়ালা আবু বকর ওমর ওসমান আলীকে তো মানুষ কলিজা দিয়া ভালোবাসে তো তুমি দেখো আমার কত হইল যাররা পরিমাণ ভাইয়া ন্যূনতম বিবেক কাজে লাগাও যা আমি যার মতো সাজলাম তার একটা যুক্তি তো আছে যে আমার এটা অনুসরণীয় কেন আমি কেন পছন্দ করলাম আমি এই চুল পছন্দ করলাম কেন এই চেহারা পছন্দ করলাম কেন আমি এই পোশাক কেন পছন্দ করলাম আমার চয়েস হইল কেন এর পিছনে তো একটা যুক্তি থাকতে হবে একটা ব্যাখ্যা তো থাকতে হবে এই সেই ব্যাখ্যাটা কি সেই যুক্তিটা কি বলো না বাফ একজন বলো একটা ছেলে বলো আব্বা সারা দিন যাদের মোবাইলে জীবন কাটে নারী ছবি দেখে এই জীবনটা তোমার এভাবে যে চলতেছে এটার উপরে তোমার কি ভাইসালা মানে কি ভাবনা তুমি এভাবে কোথায় যাইয়া পৌঁছবা এক ওয়াক্ত নামাজ যাদের কপালে জোটে না নাফরমান অসভ্য বেয়াদব বেনামাজি তুমি কোথায় গিয়ে থামবা আব্বা তোমার মতো চরিত্রহীন তোমার মত চরিত্রহীন কোথায় গিয়ে থামবা একদিন কি শেষ হবে না এই হায়ার এই রাত শেষ হবে না এই যৌবন শেষ হবে না এই জন্য এটা জরুরি চলো ভাই বুঝতে শিখো ভাবতে শিখো ভাবতে শিখো আত্ম উপলব্ধি বড় নিয়ামত আত্মপুর আমি প্রায় বলি এ কথা আজকেও বলছি যে কমপক্ষে বাফ জওয়ান বুড়া নারী পুরুষ রাতের বেলা ঘুমের আগে এই পৃথিবীর সবাইরে বলে বাদ দিয়া এক মিনিটের জন্য হলো নিজেকে নিয়ে কল্পনা করা উচিত আমি আনিস আমার আমার জীবনটা আজকের সারা দিনে যেমনি চলছে আমি কি করলাম কি হারাইলাম ভালোটা কি করলাম মন্দটা কি করলাম আমি একজন মানুষ আমি একজন মুসলমান আমার কিছু দায়িত্ব ছিল কিনা আমার সৃষ্টিকর্তা আমাকে কিছু বলেছেন কিনা আমার নবী আলাইহি হাসাল্লাম আমার জন্য কিছু বলেছেন কিনা আজকে সারা দিনে আমার আল্লাহর বিধান যা ছিল আমি তা পালন করেছি কিনা এ পক্ষে নিজের সাথে আলকাই লিমা বা আদাল মৌ নবী বলেন বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে পলতাংজুর নফসুম্মা কদ্দামাত লিখাত আল্লাহ তালা বলেন হে মোমেন আমি আল্লাহ তোমাকে বলছি বান্দা তুমি প্রতি মুহূর্তে লক্ষ্য করো খেয়াল করো যে আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখের আখেরাতের জন্য তুমি কি পাঠিয়েছো ওই যে দেখেন ওই ভাইকে দেখেন ওই দেখেন ওই মোবাইলটার ধরে ওই ফালতু মিয়া চলে যান মিয়া উঠে যান মিয়ান থেকে বাইরে গিয়ে ছবি উঠান মিয়া সিনজি ছবি উঠান আবার হাসে মুরুক্ষের মতো এখন ভাল লাগছে লজ্জা পাইয়া আমি তো নিষেধ করছি রে ভাই আমি সুন্দর করে বলছি কিনা বলে তো তাহলে তেরামি করলেন কেন আমি তো জবরদস্তি করে বসাই নাই আমি তো অনুমতি দিছি আব্বা কেউ চলে গেলে আমার কোনো আপত্তি নেই আমি কোনো আমি সেই আনিসুর রহমান এই মুরাদনগরের গলিতে গলিতে আমার মনে আছে আমি চারজন শ্রোতার সামনে আড়াই ঘন্টা তিন ঘন্টা বয়ান করছি দশজন শ্রোতার সামনে আমি তিন ঘন্টা বয়ান করছি কোনো অসুবিধা নাই আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয় আমার সব দরকার আমার নেকি কি দরকার ব্যাপক পরিচিতি দিয়ে আমি কি তা করব মনে করেন এক কোটি মানুষের সমর্থন দিয়ে আইবা বা আমি কর্মটাকে আমিটা দিয়ে কি তা করব আমারটা দরকার নাই তো আমি তো কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই তো তাহলে আমি সমর্থন দিয়ে করবো কি নাই কথাটা আমার আসলেই কোনো মার্কা নাই কোনো মার্কার পক্ষে আমি প্রচারণাও করি না তো তাহলে আমি সমর্থন দিয়ে করব কি তা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে ঠিক আছে ভাই বাইরে চিন্তা করে না ভাই সবাই চিন্তা করে কুলায় আমরা কি পুরা কোম্পানি মন্দির বইছি নি কেন তাহলে আমরা সবাই চিন্তা করে কুলান যাই এই যে কয়জন বসছেন এই কয়জনই শুনে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আমার ভাই আমার বাবা আমার প্রথম কথা এটা আমি অনুরোধ করছি একটা মাহফিলে সব বদলায় দেব এমন না এটা কোনো তাবিজ না ফু না কিন্তু আমি অনুরোধ করছি এক এতগুলো কিশোর যুবক আলহামদুলিল্লাহ তোমরা যেমনি হোক আটশো আটশো তোমরা যেমনে হোক ভাল লাগছে মনে করো এই হুজুরের ওয়াজ ভাল লাগে এই বক্তার ওয়াজ বা যেটাই হোক কারণ যাই হোক মনে করো কারণ তুমি তো অতএব তোমার কাছে আমার অনুরোধ তুমি আল্লাহর আমার জন্য আমি তোমার কাছে কিছু চাচ্ছি না আমি তোমার কাছে চাচ্ছি এক বিন্দু হইলো তুমি তোমার বিবেকের সাথে বুঝাপড়া কইরো যা করছো তা ঠিক কিনা আল্লাহ যার সৃষ্টিকর্তা নবী মোহাম্মদ সাল্লাই সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম তো তোমরা যেভাবে চলছ সে এভাবেই চলা উচিত কিনা এটাই যদি তোমার বিবেকের কাছে প্রশ্ন শুন তোমার কাছে তোমার প্রত্যেকটা কিশোর যুবক তোমার বিবেকের কাছে তোমাকে দিলাম মনে রাখো আব্বাস বড় আফসোসের বিষয় হলো এরম অসংখ্য অগণিত যুবক তোমরা আছো কিশোর যাদের কপালে একজন অভিভাবক যে তোমার আল্লাহর দিকি ফিরবে ফিরাবে যে তোমার এই গুণার থেকে বাঁচাবে যে তোমারে হারাম ছবি নারী জিনা বেবিচার মদ জুয়া অশ্লীলতা বেহায়াপনা কাফের বেঈমানদের চুল চেহারা আহা নাফরমানের জীবন থেকে তোমারে ফিরাবে অসংখ্য ছেলে তোমাদের কপালে এমন একজন মুরব্বী অভিভাবক কেউ জোটে না যার কারণে জীবনটা এলোমেলো নিজের মতো করে আর কতক্ষণ চলা যায় আমরা কিতাবে পড়ছি শেখ সাদির রহমতুল্লাহ আলাই পৃথিবী বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লাহর অলি শেখ সাদির রহমতুল্লাহ বলেছেন আল্লাহর কোন বান্দার উপরে আল্লাহর একটি শ্রেষ্ঠতম নিয়ামত এটা যে আল্লাহ তাকে একজন নেক বান্দা আল্লাহর কোন প্রিয় বান্দার সান্নিধ্য দান করেছেন এটা কোনো বান্দার উপরে আল্লাহর একটি শ্রেষ্ঠ নিয়ামত তার জীবনে একজন ভালো মানুষ জুটছে যে তাকে টেনে ধরছে না তুমি এটা করতে পারবে না না তুমি এটা ছাড়তে পারবে না এর অসংখ্য অগলিত বিষয় যে তাকে টেনে ধরে যে তাকে সুদ্রায়া দেয় যে তাকে ঠিক করে দেয় যে তাকে আল্লাহর পথে আগায় দেয় এরপরে লিখছে তিনি ওয়া ইন্না উকুবাতহু লিআবিদিহি আয়াবতালিহু বিসুহবাতিল আশরার আর আল্লাহর শাস্তি তার কোনো বান্দার উপরে দুনিয়ায় একটি শাস্তি এটা যে আল্লাহ তাকে কোন মন্দ লোকের সান্নিধ্য দিয়ে মুসিবতে ফেলে দিয়েছে আহারে তার বন্ধুই হইলো চরিত্রহীন এবার সে বাঁচবে কেন তার চব্বিশ ঘন্টার সঙ্গী বড় মোবাইল এবার সে বাঁচবে কেন তাই যার লগের চলে তে সারাক্ষণ বিড়ি খায় এ ভালো হবে কেমনে এ যার সাথে চলে এই অসভ্য এই মানুষরূপী পশু দাঁড়াইয়া পেশাব করে তো এ তার থেকে কিছু শিখবে কেন বুঝো নাই ভাই না না ঠিক চিৎকার দাও তুমি বুঝতে শেখো আমি সমর্থন চাচ্ছি না আবারও তো বলছি আগেই বললাম সমর্থন চাচ্ছি না তোমার বিবেক চাচ্ছি অনুভূতি চাইতেছি আমরা অনুভূতি আমার ফিকির এটা মৌলানা ইয়াহিয়া নিশ্চয়ই বলছে মৌলানা ইয়াহিয়া আমরা সারা দিন সারা বছর সারা সপ্তাহ কিশোর যুবকদের জন্য আর কি করতে পারি আমাদের সাধ্য মতো মুসলিম কিশোর নজানকে গুনার থেকে ফেরানো আল্লাহর দিকে ফেরানো ওদেরকে পাক না পাক ন্যূনতম প্রয়োজন পরিমাণ ওজন আমার সুরা কেরাত দোয়া কালাম শিখানোর জন্য আর কি করা যায় এর জন্য সারা দিন ফিকির করি ও ফিকির করো তো আমার ছাত্র আমার এই সুখ দুঃখের আমার যেই কিশোর যুবকদেরকে নিয়ে কার্যক্রমের মূল সঙ্গী সে আল্লাহ তাকেও হায়াতে তৈরি বা আফিয়া দান করে বললাম এই জন্য যে আমার ভাই এটা তোমরা অনেকের কপাল মন্দ যার কারণে তুমি তিনশো পঁয়ষট্টি দিনে তোমারে কেউ একবার বলে নাই কি রে ফুত তো মুসলমানের সন্তান ফজরের নামাজ পড়ো না চিন্তা করেন এই বদনসিবের কপালে এমন একজন মানুষ জুটে নাই যে তাকে এই কথাটা বলল এই বদনসিবের কপালে এটা জোটে নাই কেউ বলবে তারে যে কিরে বাবা তুমি মুসলমানের বাচ্চা এটা কেমনে মতো কেউ নাই বলবে যে বাবা মুসলমানের সন্তান পেশাব করে পানি নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় কে তাকে বলবে যে বাবা সারা রাত উলঙ্গ ছবি দেখা নর্তকি দেখা এ তো জাহান্নামীদের কাজ হইতে পারে ইমানদারের কাজ হইতে পারে জন্য দোস্ত আমার বন্ধু আমার ওলামায় কেরামের সান্নিধ্য গ্রহণ করো মসজিদের ইমাম সাহেবের সান্নিধ্য গ্রহণ করো আশেপাশে নেককার আলেমদের আসা যাওয়া করো জীবনটা বরকত হবে তোমার মতো তুমি চইল না অসৎ বন্ধুর মত তুমি চইল না কষ্ট পাইবা কোরআনুল করিমের মধ্যে আছে কেয়ামতের দিন আল্লাহ বলবেন ফেরেস্তাদেরকে ওহ সুরুল্লা দিন আজওয়া জাহুম ওমান কানু ইয়া আব্দুলুন মিন দুনিল্লাহ ফাহদূহুম ইলা সিরাতুল জহীম কিয়ামত রদিন আল্লাহ বলবে ফেরেশতারা হাশরের এই ময়দান থেকে প্রত্যেকটা পাপীকে আর দুইজন সঙ্গীসহ সহ একসাথে করো তিনজন কে একসাথে করো এক পাপী দুই ওয়া আজওয়াজাহুম ওই পাপcasti তার সঙ্গী যে ছিল যার সঙ্গী হয়ে যার সঙ্গ নিয়ে সে এই গুনার কাজটা করতো করো একসাথ করো অমা কানু আবুদু না মিন্দু নিল্লা এবং এই পাপ এবং গুনার কাজ করতে গিয়ে সে আমি আল্লাহকে বাদ দিয়ে যার উপরে ভরসা করতো আমার নেতা আছে আমার কর্মী আছে আমার দল আছে আমার ক্ষমতা আছে আমার সম্পদ আছে আমার টাকা আছে আমার বাড়ি গাড়ি আছে আমার বংশ বড় আমার ফোলাফাইন আছে কিছু না কিছু একটার উপরে ভরসা করে আমার শরীর আছে আমার স্বাস্থ্য আছে আল্লাহর কসম প্রত্যেক পাপী আমি কিংবা তুমি পাপ করার মুহূর্তে তার একটা না একটা আস্থা আছে কারো উপর আল্লাহকে বাদ দিয়া হে নাফরমানি করছে কেন আল্লাহ বলবেন ফেরেশ তাদেরকে অরো ডাক এই তেন নাফরমানকে একসাথ করো পাপি পাপীর সঙ্গী এবং পাপ কাজে সে যার উপরে ভরসা করছে যার উপরে নির্ভর করছে আল্লাহ বলবেন ফেরেশ তারা তিনটা নাফরমানকে একত্র করে ফাহদূহুম ইলা সীরাতিল জাহান্নাম জাহান্নামের রাস্তা দেখায় এজন্য তুমি কারো গুনার নির্ভরশীলতা হইও না তোমার উপরে ভর করে জানো সে গুনা না করে তুমি কাউরে গুনার রাস্তা আগায় দিও না মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনার আড্ডায় তুমি আগায় দিও না